বন্ধু রাইসুল, তার ইচ্ছা হলো বাদামতলি আড়ত মার্কেটে যাবে, কিন্তু বাদামতলি শুধু শুধু যাওয়া কোনো মানেই হয় না। তাই কি এবং কেন আমরা বাদামতলীতে যাব তা চিন্তা করতে করতে খেজুরের ব্লগ দেখে মাথায় চিকন বুদ্ধি এলো সিজনাল খেজুরের ব্যবসা করার। তাই আর দেরি না করে একদিন সকাল সকাল রওনা দিয়ে পৌঁছে গেলাম বাদামতলীতে। আর শুরু হয়ে গেল আমাদের চেকিং, কি ও কোন আইটেমের খেজুর নেওয়া যায় ও তার যাচাই বাছাই। দোলনা থেকে কবর অবধি শেখার কোনো শেষ নেই। বাদামতলীতে এসে কত কিছুই না দেখলাম ও শিখলাম, তা আর বলে শেষ করা যাবে না। খেজুরের জাত ও নাম যে কত কত আছে তা আপনি দেখতে দেখতে হয়তো নিজের নামটাই ভুলে যাবেন, অথবা খেজুরের যেসব নাম জানতেন তাই ভুলে যাবেন। মানুষের চিৎকার, চেঁচামেচি, ডাকাডাকি ও দর কষাকষি এক বিরাট উদাহরণ এই বাজার। বাদামতলীতে কেউ কেউ হয়তো খুব এনজয় করবেন, আর না হয় বিরক্ত হয়ে যাবেন, যেমনটা আমাদের বেলাতেও হয়েছিল। কোনো দোকান যদি টার্গেট করে রাখতে চান, সেই দোকানকে আবার খুঁজে পেতে গাজিনী হয়ে যাবেন। এবং স্পেশালি কেউ যদি হারিয়ে যান, তখন খোঁজাখুঁজি করে বের করতে বেগ পেতে হবে। আপনি যখনই খেজুর, ফলমূল যাই কিনতে যান না কেন, 95 জন লোকই খেজুর বা ফলমূল খেতে দেবে না। 5 জন লোক হয়তো তাদের ব্যবসার বিপরীত ধর্মী। প্রাইস জাস্টিফাইয়ের জন্য আপনি অবশ্যই কয়েকটি দোকান ভিজিট করবেন। ম্যাক্সিমাম দোকানই একই প্রাইস বলবে, তখন এটাই ওই দিনের বাজারের নির্দিষ্ট দাম, এটাই ভেবে নেবেন। এর চেয়ে আরও কিছু টাকা কমাতে চাইলে আপনাকে কোল্ড স্টোরেজ এর মালিকের দোকান খুঁজে বের করতে হবে। ওইখানে 2 থেকে 5 টাকা অবধি কম পেয়ে যেতে পারেন। অবশ্যই মাল বুঝে নেওয়ার সময় এক্সপায়ার ডেট ও প্রোডাকশন ডেট দেখে নেবেন। পুরনো মাল হলে দাম একটু কম, আর নতুন মাল হলে দাম একটু বেশি থাকবে। ফলমূল আপনি কিনতে গেলে হয়তো কিছুটা সিলেকশন করার অপশন থাকে, সেক্ষেত্রে খেজুরের বেলায় তার উল্টো।
तेरा तो गेम बजाना था।
আর আপনাকে খেজুর দেখাবে কার্টনের নিচের অংশ কেটে, তার কারণ উপরের খেজুরগুলোর চাপে ও আর্দ্রতার কারণে নিচের খেজুরগুলো ফ্রেশ ও হৃষ্টপুষ্ট দেখা যায়। এই ট্রিকটাকেই তারা অস্ত্র হিসেবে বেছে নিয়েছে। প্যাকেটের গায়ের ওজন ও লাইভ ওজন নিয়ে কোনো সন্দেহ হলে সাথে সাথে ওজন মেপে নেবেন। তার কারণ আমি দেখেছি অনেক দোকানই নিজ হাতে খেজুরের কার্টুন থেকে খারাপ খেজুর ফেলে দিয়ে ভালো খেজুর রিফিল করিয়ে নতুন করে র্যাপিং পেপার দিয়ে বিক্রি করার জন্য রেডি করছেন।
কখন কখন বাদামতলি যাবেন? 365 দিন 24 ঘন্টাই বাদামতলি খোলা থাকে, অতএব আপনি যে কোনো সময় যেতে পারেন। আমরা এরই মাঝে তিনবার গিয়েছিলাম, একবার সকালবেলায়, দুবার রাতের বেলায়। রাত থেকে সকালের এক্সপেরিয়েন্স বেটার ছিল। সকাল 11টা থেকে 12টা অবধি যানজট মুক্ত এলাকা টাইট থাকে, আর রাতে 9টার আগেই কাজ শেষ করে বের হতে হবে, না হয় বাদামতলীতে ঢুকতে 1 ঘন্টা ও বের হতে 1 ঘন্টা লাগবে। তাছাড়া বাদামতলীর সকল দোকানিরাই সদাচার করেছেন। পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে দিন, লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।